এখনও বেবি ফেস চেহারা থেকে যায়নি, অথচ ক্রিকেট দুনিয়া তোলপাড় বৈভব সূর্যবংশীকে নিয়ে। ক্রিকেট বুকে তোলপাড় তুলেছেন IPL এ ধামাকা দেখানো কৃষক বাবার গর্বিত সন্তান বৈভব সূর্যবংশী। 35 বলে 100 রান, রশিদ ঈশান্তদের পাড়ার স্তরে নামিয়ে আনলেন 14-র বৈভব। দাঁড়িয়ে দেখলেন সকলে, গুজবাম্প হলো প্রত্যেকের। জিতল Rajasthan Royals. 14 বছরের কিশোর বৈভব জানিয়েছে সে বোলার দেখে না, শুধু বল দেখে। পুরো IPL আকর্ষণ নিজের দিকে ঠেলে নিয়েছেন 14 বছরের বৈভব। রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাট করতে নেমে নতুন কীর্তি গড়ল বিহারের কিশোর। প্রমাণ করে দিল বয়স কম হলেও ব্যাট হাতে কারো থেকে কম যায় না। IPL এর নিলামে বৈভবকে 1 কোটি 10 লাখ রুপিতে কিনেছিলেন রাজস্থান কোচ রাহুল দ্রাবিড়। ক্রিকেট বিশেষজ্ঞরাই দ্রাবিড়ের চয়েস দেখে ভ্রু কুচকাচ্ছিলেন। বলা হচ্ছিল নিয়েছে তবে ম্যাচ খেলাবে না, কারণ তার চেয়ে কোয়ালিটি প্লেয়ার আছে। 1 কোটি টাকাই গচ্চা গেল। তবে দ্রাবিড় ভারতীয় ক্রিকেটে নতুন আরেকটি সোনা খুঁজে বের করলেন। কোচ রাহুল দ্রাবিড় চ্যালেঞ্জ করেছিলেন বৈভবকে পূর্ণ ক্রিকেটার হিসেবে গড়ে তুলবেন। দ্রাবিড় যে শুধু কথার কথা বলেননি তা IPL এ সুযোগ পেয়ে প্রমাণও করে দিয়েছেন বৈভব। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে প্রথম ম্যাচ খেলার সুযোগ পেয়েই বৈভব শার্দুল ঠাকুরকে প্রথম বলেই ছক্কা হাঁকিয়েছিলেন। তখনই বোঝা গিয়েছিল কোন মানসিকতা নিয়ে এই কিশোর ব্যাট করে। এবার তো পাটা পোতার মতো পিষেছে ঈশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দরের মতো বোলারদের সূর্যবংশী। রশিদ খানের মতো বিশ্বের অন্যতম বাঘা বোলারও তাকে বুঝতে পারেননি। রশিদকে দম নেবার সুযোগ দেয়নি ছেলেটা। জুনিয়র সতীর্থের দাপট দেখে জয়সওয়ালও গুটিয়ে নেন নিজেকে। 40 বলে 70 করেন জয়সওয়াল। তাদের প্রথম উইকেটের জুটিতে 11.5 ওভারে 166 রান আসে। গুজরাটের বোলাররা যেখানেই বল ফেলছেন বৈভব অনায়াসে মাঠের বাইরে পাঠিয়ে দিচ্ছেন। অভিজ্ঞ বোলাররাও বুঝতে পারছিলেন না কোন লাইন এবং লেন্থে বল করলে কিশোর বৈভবকে আটকানো যাবে। বোলিং পরিবর্তন বা ফিল্ডিং সাজানোর ক্ষেত্রে অসহায় ছিল বৈভবের সামনে। 35 বলে 100 রান, সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে IPL এ 100 রান করল বৈভব। 210 রানের টার্গেটে খেলতে নেমে পাওয়ার প্লেতেই ম্যাচটা বের করে আনে বৈভব। 17 বলে অর্ধশত রান করে IPL এর কনিষ্ঠতম হিসেবেও কীর্তি গড়েন। শুধু তাই না, গোটা বিশ্বে টি-20 ক্রিকেটে এত কম বয়সে 100 রান করার নজির আর কারও নেই। শেষ পর্যন্ত বৈভবের ব্যাট থেকে আসে 38 বলে 101 রানের ইনিংস। 7টি চার ও 11টা ছক্কা হাঁকিয়েছে বৈভব। ছক্কা তার মারতে অনেক ভালো লাগে। বৈভবের বাড়ি বিহারের সমস্তিপুরের তাজপুরে। 4 বছর বয়সে বাবার হাত ধরে ক্রিকেটে আসা তার। 7.5 বছর বয়সে বৈভবের বাবা সঞ্জীব তাকে নিয়ে যান পাটনার এক ক্রিকেট একাডেমিতে। সেখানে কোচ সৌরভের অধীনে বৈভব ট্রেনিং নেওয়া শুরু করেন। অবাক হয়ে গিয়েছিলেন এত কম বয়সে তার ব্যাটিং দেখে সৌরভ। নেটে নামার জন্য ছটফট করত বৈভব। প্রতিদিন অনুশীলনে অন্তত 500 বল খেলতো যখনই আসতো। তার বয়সী বোলাররা প্রায় পাত্তাই পেত না বৈভবের ব্যাটিংয়ের কাছে। বড়দের সঙ্গে তাই খেলানো হতো বৈভবকে। গেল IPL অকশনের আগে প্রায় সব দলই বৈভবের খেলার ভিডিও চেয়েছিল। দিল্লি আর রাজস্থান ট্রায়ালে ডাকে। 19 নভেম্বর রাজস্থানের ট্রায়ালে গিয়েছিল বৈভব। 5 দিনের মাথায় রাজস্থানই তাকে নিয়ে নিল কোটি টাকায়।
মধ্যবিত্ত পরিবারের ছেলে বৈভব, কৃষক বাবার একটা দোকানও আছে, সেখানে বাবার ব্যস্ততায় অনুশীলন না থাকলে মাঝে মধ্যে দোকানও চালাতেন বৈভব। জমি বিক্রি করে ছেলের ক্রিকেট শেখার খরচ জুগিয়েছেন বাবা সঞ্জীব। আর এখন তো ছোট্ট ছেলে কোটি টাকার মালিক। বাসা থেকে ভোর 4টার সময় বেরোতো বৈভব, পাটনা পৌঁছাতে 7টা বেজে যেত। পাড়ি দিতে হতো 100 কিলোমিটার দূরের একাডেমিতে প্রশিক্ষণ নিতে। সেখানে কোচ মনীষ ওঝার কাছে প্রশিক্ষণ নেয় বৈভব। কাক ভরে খাবার বানিয়ে নিতেন বৈভবের মা। ভারতের অনূর্ধ্ব 19 বি দলের হয়ে ভালো পারফরমেন্স করেছিল বৈভব যখন চান্স পেয়েছিলেন। ঘরোয়া প্রতিযোগিতায় 5 ম্যাচে 400-র বেশি রান করেন সূর্যবংশী। আনঅফিসিয়াল টেস্টে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে 58 বলে 100 রান আছে বৈভবের। আর এর মধ্য দিয়ে আলোচনা চলে আসে ছেলেটাই। গুজরাট অধিনায়ক শুভমন গিল বলেই ফেললেন, পাওয়ার প্লেতেই বৈভব ম্যাচ ছিনিয়ে নিতে পারে। সবাই বলছে সূর্যবংশী ভারতীয় ক্যাপ্টেন হবে একদিন। অনেকেই তাকে যুবরাজের সঙ্গেও তুলনা করেছেন। তার ওপেনিং সঙ্গী জয়সওয়াল উচ্ছ্বাস প্রকাশে কার্পণ্য করলেন না, বললেন ওর অসাধারণ সব শট আছে হাতে, একসঙ্গে ব্যাট করার মজাও আলাদা। অনুশীলনে কঠোর পরিশ্রম করে সূর্যবংশী, বলেছেন জয়সওয়াল, তারই ফল পেয়েছে সে। ওর ব্যাটিংয়ে একটা আলাদা মেজাজ আছে, ওর জন্য শুভকামনা থাকলো।